নিকলী হাওর, কিশোরগঞ্জ। বাংলার প্রকৃতির অপরূপ নিদর্শন নিকলী হাওর। কিশোরগঞ্জ জেলায় নিকলি উপজেলায় অবস্থিত এই হাওর যেন এক অনন্ত জলের রাজ্য। চারপাশে শুধু জল আর জল, তার মাঝে ভেসে থাকা গাছ, ঘর, বাড়ি, নৌকা আর মানুষের জীবন। জলের উপর সাদা বক উড়ে যায় শান্ত হাওয়ার ঢেউ খেয়ে খেয়ে। বাংলাদেশের হাওর অঞ্চলগুলোর মধ্যে নিকলী হাওর বিশেষভাবে পরিচিত। বর্ষাকালে এর রূপ হয়ে ওঠে স্বপ্নীল। বিস্তীর্ণ মাঠ পানিতে ডুবে গিয়ে পরিণত হয়ে ওঠে এক বিশাল জলধারা। জলের নিচে হারিয়ে যায় পথ, গাছ, ধানক্ষেত, তবে হারায় না জীবনের গতি। স্থায়ীরা মাছ ধরছে, জাল টানছে, শিশুরা খেলছে এই নিকলি হাওরে। এখানকার মানুষের জীবন জলকে ঘিরেই। বর্ষাকালে তারা নৌকায় সব কিছু করে, যেমন বাজারে যায়, স্কুলে যায়, এমনকি আত্মীয়র বাড়িও বেড়াতে যায় নৌকায় করে। এখানকার মানুষের জীবিকার প্রধান উৎস হলো যে মাছ ধরা। প্রতি ভোরে সূর্য ওঠার আগে শত শত নৌকা নামে জালে মাছ ধরার জন্য। জীবন যেন কঠিন, তেমনই শান্ত, সহজ, সরল আর প্রকৃতির সঙ্গে মিশে থাকা। সম্প্রতি নিকলী হাওয়ায় পর্যটকের কাছে হয়ে উঠেছে এক বিশাল আকর্ষণীয় গন্তব্য। বিশেষ করে বর্ষা ও শরৎকালে হাজার হাজার ভ্রমণ পিপাসু ছুটে আসেন এই জলরাজ্যে। নৌকা ভ্রমণ, জলে সূর্যাস্ত দেখা, ভাসমান হোটেলে রাত কাটানো, এসব হয়ে উঠেছে এক অনন্য গন্তব্য। দিন শেষে যখন সূর্য ডুবে যায় হাওরের জলে, তখন চারপাশে নেমে আসে এক অন্যরকম নির্জনতা। পাখির ডাক, পানির সচ্ছলতা, সলসল সলসল শব্দ আর দূরে ভেসে আসা বৈঠক ছন্দ, আর সব মিলেই এক স্বপ্নময় পরিবেশ। নিকলি শুধু প্রকৃতির জন্য নয়, লোক সংস্কৃতির জন্য বিখ্যাত। বর্ষায় এখানে আয়োজিত হয় নৌকা বাইচা, হাওরের গান, পল্লীগীতি আর মেলা। এ যেন বাংলার এক জীবন্ত ঐতিহ্য। নিকলী হাওর আমাদের শিখায়, প্রকৃতির সঙ্গে বাস করতে হলে তাকে ভালোবাসতে হয়। এই হাওর শুধু জল নয়, এ যেমন এক জীবন, গল্প আর আবেগ, যেখানে প্রতিটি ঢেউ বলে বাংলা কথায়, বাংলার হৃদয়ের কথায়, বাংলা ভাষায় আর বাংলা শব্দে। এটাই নিকলী হাওর, যা কিশোরগঞ্জ অবস্থিত।